এই সমাজকে আপনি কবে সুস্থ করবেন আমাকে বলেন? নাইকেও সুন্দর, কত সুন্দর মেয়ে, দেখার মতো মেয়ে, এই মেয়েটা একটা ভালো বিসিএস ক্যাডার, একটা ভালো একটা ছেলে, কত প্রত্যাশা করে একটা সুন্দর মেয়ে আমার বউ হবে, কিন্তু এই মেয়েটা কিন্তু ওই ভালো ছেলেটা বউ হতে চায় না। সে চায় বিখ্যাত হতে। বিখ্যাত হতে গিয়ে সে পরিচালকের সাথে রাত্রি যাপন করে সে নষ্ট হয়, নষ্ট হয়ে তার লজ্জা ভাঙে, লজ্জা ভাঙার পরে সে মিডিয়াতে এসে সে খোলামেলা অভিনয় করে। তাহলে আমরা যে অসুস্থ মানসিকতার দিকে যাচ্ছি, এই অসুস্থ মানসিকতার জন্য কিন্তু মিডিয়া গুরুত্বপূর্ণ দাবি। টাকার জন্য একটা মানুষের কত টাকার প্রয়োজন হয়? একশো কোটি টাকার পরে সে চায় দুইশো কোটি টাকার মালিক হবে। এইভাবেই তো সমাজ ধ্বংস হচ্ছে। আপনি এত প্রবণতা কেন? আপনি মরবেন না? পৃথিবীর কেউ কি তার টাকা নিয়ে সম্পদ নিয়ে কবরে যেতে পারছে? তাহলে সবার আগে আমি একজন ভালো মানুষ হব। ভালো মানুষ হওয়ার জন্য আমি ইসলামী যে মূল্যবোধের ভিত্তিতে আমি চলবো। আমরা কি সেভাবে চলছি? চলছি না। আমরা কার পিছনে ঘুরছি, কার পিছনে দৌড়াচ্ছি? যার দরুন তিপ্পান্ন বছর পরও, এই স্বাধীনতা তিপ্পান্ন বছর পরও আমি আমার সোনার বাংলাদেশটাকে খুঁজি। সোনার বাংলাদেশটা লুটপাটে শেষ হয়ে যাচ্ছে। কেন? আমাদের মাঝে সততা নাই, আমাদের মাঝে দেশপ্রেম নাই, ঐক্য নাই, ইমান নাই। আমি মনে করি, আপনি আমার লিখে রাখেন, আমি শেখ হাসিনা থাকতে বলেছিলাম, এই দেশ যদি বাঁচাতে চান ঘরে ঘরে আলেম তৈরি করেন, না হলে এই দেশ বাঁচাতে পারবেন না। আমেরিকার দৃষ্টি এই দেশের প্রতি, ভারতের দৃষ্টি এই দেশের প্রতি। আপনার আর্মি আপনার বিপক্ষে কথা বলবে, আপনার পুলিশ প্রশাসন আপনার বিপক্ষে কথা বলবে। ঠিকই দেখবেন, যদি মাদ্রাসার ছাত্র হয়ে থাকে সে জীবন দিতে এগিয়ে আসবে এই দেশের জন্য, কারণ দেশপ্রেম ইমানের অঙ্গ। এই যে শেখ হাসিনাকে, শেখ হাসিনা এই এই দেশের মানুষের কাছে ব্যর্থ হয়েছে একটি কারণ, ইমানের কারণে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিন্তু একবারও দেখি না যে আল্লাহর শুকরিয়া আদায় করতে, শুধুমাত্র ইমানের কারণে কিন্তু এই মাদ্রাসার ছাত্র মানুষের ইমানের কারণে শেখ হাসিনাকে এই বাংলাদেশ থেকে বিতাড়িত হতে হয়েছে। তাহলে আমরা শুকরিয়া আদায় করি না। আসুন আগে আমরা ভালো মানুষ হই আর দেশপ্রেমিক হই, দেশের জন্য কাজ করি, তাহলেই নিজের জন্য কাজ করা হয়ে যাবে। সবার আগে বাংলাদেশ, বাংলাদেশটাকে ভালোবাসুন, দেশপ্রেমে ভালোবাসুন, সবুজে থাকুন, সবুজে বাঁচুন।
সর্বশেষ আপনার কাছে প্রশ্ন, গোটা জাতি, গোটা বাঙালি জাতির প্রতি আপনার জনতার বাংলাদেশ নিয়ে কি বলার আছে?
জনতার বাংলাদেশ পার্টি নিবন্ধনের জন্য যে প্রসিডিওর আছে, সে প্রসিডিওর নিবন্ধনের তদন্তাধীন আছে, কিন্তু আমরা প্রত্যাশা করি যে আসলে নিবন্ধনের যে ক্রাইটেরিয়া, এই ক্রাইটেরিয়া আসলে এটা প্রশ্নবিদ্ধ, বিতর্কিত। শেখ হাসিনার আমলের এই নিবন্ধনের জন্য যে সিস্টেমটা, এই সিস্টেমটা আসলে এটা প্রকৃত অর্থে এই সিস্টেমটা বাংলাদেশের রাজনৈতিক দলদের জন্য ক্ষতিকারক। কেন বললাম? আপনার প্রায় বিশ হাজার স্বাক্ষর নিতে হয়, যাদের যেসব দলের টাকা আছে তারা কিন্তু স্বাক্ষর টাকা দিয়ে নিয়ে আসতেছে।
তাহলে টাকা দিয়ে স্বাক্ষর নিয়ে আসতেছে এবং এগুলো ভিতরে ম্যানেজও করার সিস্টেম আছে, টাকা দিলে ম্যানেজ করে নিয়ে আসতেছে এবং নিবন্ধন পাচ্ছে, অনেকে পাবে। কিন্তু আমি মনে করি যে এটা সিস্টেম না। রাজনৈতিক দল যাদের আছে তাদের যদি নির্বাচন করতে চায়, আপনি নির্বাচন করার সুযোগ দেন, আপনি মিনিমাম তাদের ভোটের একটা জনমত যাচাই নেন, জনগণ তাদের ভোট দেয় কিনা। কিন্তু নির্বাচন নিবন্ধন পাওয়ার আগেই কোটি টাকা খরচ করতে হয় নিবন্ধনের জন্য। যেমন আপনার একশো উপজেলা অফিস লাগবে এবং তার ভাড়া রসিদ লাগবে। তাহলে এই মুহূর্তে বড় দলগুলো ছাড়া অন্য দলের অফিস নিয়ে নিতে চায় কারা? এই ভাড়া দিয়ে অনর্থক এটা টাকা খরচ করে, এটা এটা টাকা খরচ করে, এটা তো আমি মনে করি যে অনর্থক খরচ। এবং এই খরচটা না করে এটা এই টাকাটা দেশের দেশের সরকারি ফান্ডে দিলে আর ভালো হবে, দেশের মানুষ উপকৃত হবে। এই যে কোটি টাকা খরচ করে একশো উপজেলায় অফিস নিয়ে দপ্তর নিয়ে ভাড়া দেওয়া এবং মিনিমাম তিরিশটা জেলায় অফিস নিয়ে দপ্তর নিয়ে ভাড়া দেওয়া আর বিশ হাজার বিশ হাজার স্বাক্ষর নিয়ে এই স্বাক্ষর টাকার বিনিময়ে এনে নির্বাচন কমিশনকে দেখিয়ে প্রলোভন দিয়ে নিবন্ধন নেওয়া, এই প্রসেসিংটা আমার কাছে অপছন্দনীয় এবং প্রশ্নবিদ্ধ। আপনি এই এই কোটি টাকা এইভাবে ইলিগেলি খরচ না করে দেশের সম্পদটা সরকারি কোষা করে দেন। আপনি সরকারকে বলেন যে সরকারি কোষা করে এত টাকা দিতে হবে, দেওয়ার পর আপনি একটা জাতীয় ইলেকশনের সুযোগ দেন, মাঠে দেখেন তার কি ভূমিকা আছে। যদি সে সত্যিকার অর্থে রাজনীতিবিদ হয়, জনগণ যদি তাকে একটা পার্সেন্টেজ ভোট দেয়, পরে তার দলকে নিবন্ধন দিবেন, কিন্তু ট্রায়াল করেন। কিন্তু না, আসলে বাংলাদেশের এই সিস্টেমটা অনাকাঙ্ক্ষিত। আরেকটা বিষয় আপনাদের মাঝে বলতে চাই, শেখ হাসিনা যে সিস্টেমটা করে দিয়েছে যে স্বতন্ত্র নির্বাচন করা, স্বতন্ত্র নির্বাচন করতে হলে ওয়ান পার্সেন্ট ভোট লাগে। কোনো এলাকায় সাত লাখ ভোটার আছে, আপনাকে সাত হাজার ভোটারের স্বাক্ষর নিতে হবে, এখানে প্রায় কোটি টাকার মতো খরচ হয়। এটা অনাকাঙ্ক্ষিত, অনভিপ্রেত এবং ইলিগেল, এটার প্রয়োজন নাই তো। আপনার যদি যোগ্যতা থাকে, মিনিমাম আপনি মাস্টার্স বা অনার্স পাস দিয়ে দেন, যে আপনি যদি জাতীয় ইলেকশন করেন আপনাকে অনার্স পাস থাকতে হবে, আর আপনার অ্যাকাউন্টে মিনিমাম ধরেন পাঁচ লাখ বা দশ লাখ টাকা থাকতে হবে। তখন আর আপনার ভালো একটা প্রফেশন লাগবে, তখন আপনি জাতীয় ইলেকশন করার যোগ্যতা অর্জন করবেন। কিন্তু আপনি আমাকে কি করলেন, ওয়ান পার্সেন্ট ভোটের একটা সিস্টেম করে দিলেন। তো এটা তো শিল্পপতিরা পারে। আপনি একজন মেধাবী লোক, দেশকে সেবা দিতে চান, আপনি কেন কোটি টাকা খরচ করে এই এই সাত হাজার দশ হাজার লোকের স্বাক্ষর ম্যানেজ করবেন? এত প্রসিডিং আপনার কেন? আপনি এরপরে আপনি কি ইলেকশন করার মতো আপনার মনোনয়ন বৈধ হবে, তারপরে আপনি ইলেকশনে যাবেন, ওখানে গিয়ে আবার কত টাকা খরচ করবেন? এই বাংলাদেশের টোটাল সিস্টেমটাই বিদেশের কোথাও এই সিস্টেম নাই যে অনলি ফর বাংলাদেশ, এটা শেখ হাসিনা করে গেছে। আমি মনে করি যে স্বতন্ত্র নির্বাচন করার জন্য ওয়ান পার্সেন্ট ভোটের ক্রাইটেরিয়া বাদ দেওয়া উচিত। ধন্যবাদ, ধন্যবাদ আপনারা সবাই।
আমার একটি প্রশ্ন, আপনার দল যেহেতু নিবন্ধনের জন্য তদন্তনাধীন, তো আপনার দল যদি নিবন্ধন পায়, আপনি দেশের জন্য, জনগণের জন্য আপনার দলের তরফ থেকে কি কি করবেন?
হ্যাঁ হ্যাঁ দেখুন, আমার দল জনতা বাংলাদেশ পার্টি যদি নিবন্ধন পায়, আমি কথা দিতে পারি আল্লাহকে সাক্ষী রেখে, হাজির নাজির রেখে, জনতার বাংলাদেশ পার্টি ম্যাক্সিমাম ওই সুপ্রিম কোর্ট এবং ঢাকা জজ কোর্ট বিভিন্ন জেলা পর্যায়ের আইনজীবী। যেহেতু আমি শিক্ষিত সমাজ নিয়ে অগ্রসর হচ্ছি, আমার একটাই উদ্দেশ্য দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করা, দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য যুদ্ধ করা, আর মানুষের পক্ষে কথা বলা, অন্যায় দুর্নীতির বিরুদ্ধে কথা বলা। তাহলে যদি জনতার বাংলাদেশ পার্টি নিবন্ধন পায়, তাহলে তিনশো আসনে বাংলাদেশ সুপ্রিম কোর্ট আইনজীবীরা নির্বাচন করবে এবং ভালো মানুষরা যাবে। আমরা জনগণকে মানে জনগণের কাছে আমরা কখনো টাকা দিয়ে ভোট কিনবো না, আমরা ভালোবাসা দিয়ে, যোগ্যতা দিয়ে ভোট কিনবো, আর ইসলামী মূল্যবোধের ভিত্তিতে দেশ পরিচালনা করার চেষ্টা করব। ভালো মানুষদের দিয়ে দেশ চালাবো, চেয়ারম্যান ভালো মানুষকে দিব, মেম্বার ভালো মানুষকে দিব, যাতে করে আমার দেশটা ভালো হয়, ভালো মানুষ সেবা পায়। কত মানুষ নীরবে অর্ধাহারে কান্নাকাটি করে, কত মানুষ বিচারের বাইরে নীরবে নিভৃতে কাঁদে, কে তার বিচার করবে? মানুষ বিচার পায় না। বাংলাদেশের মানুষ বাংলাদেশের প্রতি কিন্তু ঘৃণা এবং অনীহা সৃষ্টি হচ্ছে শুধুমাত্র এই শাসন ব্যবস্থা আর এই প্রসিডিংয়ের কারণে। বিদেশে দেখেন একটা মানুষ তার দেশের প্রতি কত গর্ববোধ করে। আমরা ভালোবাসি বাংলাদেশকে, কিন্তু দেশের মানুষই কিন্তু দেশের বিরুদ্ধে চক্রান্ত করছে। এই দেশ যে মিয়ানমার হবে না তারই বা কি গ্যারান্টি? আজকে যে আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে আমরা বিতাড়িত করেছি, তারা কিন্তু কলকাতায় গিয়ে অবস্থান নিয়েছে এবং দেশের বিরুদ্ধে তারা মারাত্মক চক্রান্ত করছে, এবং তারা পারলে কিন্তু ইন্ডিয়ার বড় যুদ্ধ জাহাজও বাংলাদেশে ঢুকে দিতে তারা দ্বিধা করবে না। তো যদি এমন পরিস্থিতি হয়, তাহলে আমাদের যে সেনাবাহিনী, আমাদের সেনাবাহিনী তো ম্যাজিস্ট্রেটের পাওয়ার নিয়ে মাঠে আছে, তারা মাঠের কার্যক্রম বোঝে, যুদ্ধের আদব কায়দা তো তারা আমরা ভুলে যাচ্ছি। তো আমাদের বাংলাদেশ আবার দেখবেন ওই মাদ্রাসার ছাত্রদেরকেই এই বাংলাদেশের জন্য জীবন দিতে হবে, বাংলাদেশ রক্ষা করতে হবে। আপনার সেনাবাহিনী ঠিকই দেখবেন যে ইন্ডিয়া কিংবা আমেরিকার উপর থেকে যখন ফোন আসবে, তারা কিন্তু ওই তাদের ডিরেকশনে কাজ করবে। তাহলে জনতার বাংলাদেশ পার্টি যদি ক্ষমতা আসে, আল্লাহকে হাজির নাজির রেখে বলতে চাই, দেশের জন্য প্রয়োজনীয় জীবন দিবে, দেশের মানুষের জন্য জীবন দিবে, দেশের মানুষের কল্যাণের জন্য কাজ করে যাবে।
বর্তমানে আপনাদের কর্মীর সংখ্যা কতজন?
আমাদের কর্মীর সংখ্যা প্রায় এই দশ হাজারের মতো। আমরা বিভিন্ন জেলা উপজেলা কমিটি দিচ্ছি। কিন্তু একটা বিষয় আপনাকে মনে রাখতে হবে যে মানুষ আপনার সাথে আছে কিন্তু দৃশ্যমান হতে চায় না। কারণ হলো এতগুলো নিবন্ধিত দল আর আমরা মাত্র শুরু করেছি, এখন কবে নিবন্ধন পাবো আর কবে আমাদের কি হবে? মানুষ কিন্তু বাস্তবে বিশ্বাসী, মানুষ জোয়ারের সাথে চলতে পছন্দ করে, বড় দলগুলোর সাথে মানুষ যায় কেন? সুবিধার জন্য। বাংলাদেশের মানুষ সুবিধা খোঁজে। তাই আমরা যেহেতু নতুন দল, আমাদের সাথে সবাই আছে আছে কিন্তু আসলে দৃশ্যমানের সংখ্যাটা কম, কিন্তু আমরা চেষ্টা চালাচ্ছি। সবকিছুর মালিক তো মহান আল্লাহ।
ওকে।
ধন্যবাদ।
ঠিক আছে, thank you, thank you so much.
ধন্যবাদ।